আচ্ছা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমরা মূলত এখন আছি কুড়িগ্রামের প্রশাসনিক এলাকায়, যেখানে নদী হয়ে গিয়েছে গত একদিনের বৃষ্টির ফলে। আমি যদি এটি আপনাদের বাম দিকে দেখানোর চেষ্টা করি, তাহলে এটি হচ্ছে কুড়িগ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এটিও পানির নিচে তলিয়ে গেছে। রাস্তাটার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর রাস্তা, মানে পানির নিচে রাস্তা ভালো, কিন্তু হচ্ছে গিয়ে রাস্তাটা ডুবে গেছে। আসলে বছর তিনেক আগেও কুড়িগ্রামে মোটরসাইকেল এমন জলাবদ্ধতা ছিল না, কিন্তু হুট করে কেন এমন জলাবদ্ধতা হলো সেটি একটা বড় প্রশ্ন এখন। আমি একটু যাওয়ার চেষ্টা করি। জয় বাংলা। আচ্ছা, যাই হোক, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে এই পানিটা কোন কোন রাস্তায়। আমরা এদিকটা একটু দেখাই। এটি হচ্ছে মূলত জেলা প্রশাসকের কার্যালয়। আর একটু সামনে এগুলো আমরা দেখতে পাবো যে হচ্ছে গিয়ে আসলে পানির যে বিশালতা, এদিকটাও পানিটা পানি ছিল। হ্যাঁ, হাতের ডানে আমি যদি আপনাদের দেখাই যে ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থার একটা ভয়াবহ রকমের সমস্যা এখানে আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে, আমি আপনাদের আরো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। হাতের ডানে বামে দুই সাইডেই মূলত হচ্ছে গিয়ে ড্রেনগুলো অচল, হ্যাঁ, যার কারণে হচ্ছে গিয়ে আমাদের এই জলাবদ্ধতা নীরবে সহ্য করতে হচ্ছে। আমি একটু আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় এবং ভেতরের অংশগুলো একটু দেখানোর চেষ্টা করব। ভাইয়া, আমার ব্যাগটা তুমি হাতে নাও একটু। আমি একটু আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করি যে আসলে জেলা প্রশাসকের কার্যালয়ের কি অবস্থা। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে। মূলত মূলত এখানেও জলাবদ্ধতার একটা ভয়াবহ পরিস্থিতি। আমি একটু আপনাদের নিচ থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে জলাবদ্ধতা, জলাবদ্ধতা এবং জলাবদ্ধতা।
এদিকে মেবি পানি একটু বেশি হাঁটু জলের।
হুম, এদিক এদিক দিয়ে আমরা এদিকে পানি একটু বেশি, আমরা আর বেশি ভিতরে যাওয়ার সাহস করতে পারছি না। আমরা একটু ঘোরার চেষ্টা করি। এদিক একটু দেখাও মিমি। আমরা আর বেশি অলরেডি আমার জুতোয় পানি ঢোকা শুরু হয়ে গিয়েছে। আমার জুতোটাও গোসল করে নিল। আমরা একটু যাওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এখন জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হই, বের হয়ে আমরা একটু যাওয়ার চেষ্টা করতেছি। তো মানে কেন এখানকার ড্রেনেজ ব্যবস্থাগুলো কেন মানে উন্নয়ন হলো না, সেটা একটা বড় বিষয়। আমরা আবার আপনাদের ডান দিকে দেখা যায়, ওদিকেও কিছু ড্রেন আছে, কিন্তু এগুলো সর্বশেষ কবে পরিষ্কার হয়েছিল এগুলো নিয়ে জনমনে নানা প্রশ্ন, নানা কথা। তো আমরা একটু আরো সামনে আগাই। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে একটু আগাই দেখি। এবং মানুষজন আমাদেরকে যেটা বলতেছে, ভাই ভিডিও করেন ভাই, বন্যাতে ভেসে গেছে। আমরা হচ্ছে এবার হচ্ছে গিয়ে থানা রোড যেটা, অর্থাৎ যেই রাস্তাটা পুলিশ সুপারের কার্যালয় থেকে বের হয়ে এসে এইদিক দিয়ে থানার দিকে যাচ্ছে, আমরা সেই রাস্তায় যাওয়ার চেষ্টা করতেছি। এখানেও দেখা যাচ্ছে যে অনেক জলাবদ্ধতা, রাস্তার দুই পাশে ড্রেন আছে, কিন্তু হচ্ছে গিয়ে সেই ড্রেন কতটা সচল, হ্যাঁ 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 আমরা হচ্ছে গিয়ে সেটি একটু দেখার চেষ্টা করতেছি। অলরেডি আমার পা ভেজা শুরু হয়েছে। আমি একটু একজনের সাথে, সামনে একজনকে পাবো, তার সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনার গাড়ি কি নষ্ট হয়েছে? তেল শেষ। ও তেল শেষ, যান পানি পুনি। আমরা একটু যাওয়ার চেষ্টা করতেছি যে আসলে দেখার চেষ্টা করতেছি আর কোন কোন জায়গায় কুড়িগ্রামে জলবদ্ধতা আছে। এটি মূলত এতক্ষণ আপনারা যে অংশটা দেখলেন সেটি হচ্ছে গিয়ে কুড়িগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল। এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আসলে মূলত এই জলাবদ্ধতার যে অন্যতম প্রধান কারণ সেটি আমরা এখন পর্যন্ত পেয়েছি ড্রেনেজ ব্যবস্থা। এই সাইডেও একটা ড্রেন আছে, কিন্তু সেটি কবে সর্বশেষ কবে পরিষ্কার হয়েছে সেটি বড় বিষয়। তো সবকিছু মিলিয়ে এখন কুড়িগ্রাম একটি জলাবদ্ধতার শহরে পরিণত হয়েছে। মানে একটু ভারী বৃষ্টিপাত হলেই কুড়িগ্রামের কিছু কিছু অঞ্চল পানির নিচে তলিয়ে যায়। আমাদের প্রত্যাশা থাকবে এগুলো যেন খুব দ্রুত সংস্কার করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।